আমি যেটা জানতে পারলাম, প্রতিদিন যে টাকাটা খরচ হয় তাতে কত টাকা খরচ হয় জুস জুস বানাইতে?
হ্যাঁ, জুস fermentation খাওয়ালে আমার প্রতিদিন ছয়শো টাকার মতো খরচ হয়,
প্রতিদিন ছয়শো টাকা ওই জুস ফার্মেন্টেশনে চলে যায়।
খাওয়াইতেছি। হ্যাঁ
আচ্ছা, এখানে যদি এখন আমি একটু আপনাকে প্রশ্ন করি যে বাড়তি ওজনটা আপনি কতটুকু পারছেন, আগে কতটুকু বাড়তো, এখন এখন তো বিক্রির সময়, এখন প্রতিদিন কতটুকু বাড়ে, এটা যদি একটু বলেন।
আমি, হ্যাঁ ভাই, আসলে আমি আগে আপনার এই যেমন মেডিসিন খাওয়াই ওজন আসতে হলো রাত দিন পেঁচাইয়া চব্বিশ ঘন্টা পেঁচাইয়া সর্বোচ্চ একশো বিশ গ্রাম বা দেড়শো গ্রাম, এটা হলো সর্বোচ্চ ওজন আসতো।
প্রতিদিন কিরকম বাড়তো? চব্বিশ। আচ্ছা আচ্ছা, তো এখন
আর এখন আমি আপনার এই জুস fermentation খাওয়াই হলো মাত্র সকাল নয়টা থেকে বা দশটা থেকে রাত আট রাত আটটা পর্যন্ত, আটটা বা নয়টা পর্যন্ত।
হুম হুম
এতে আমার পানি খায় হলো ধরেন জুস fermentation চল্লিশ লিটার, আর এর সাথে অন্য পানি সাদা পানি দিতেছে চল্লিশ লিটার, আশি নব্বই লিটার পানি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে দেখা যাইতেছে ওজন আসতেছে আপনার একটা মুরগিতে রাত দিন পেঁচায় দুইশো গ্রাম বা দুইশো গ্রাম প্লাসও আছে।
দুশো গ্রাম প্লাসও আসে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা যদি দুইশো গ্রাম এখন প্রতিদিন আসে এবং নর্মালি ফিট খাওয়াইলে মানে রেডি ফিট খাওয়াইলে যদি একশো বিশ গ্রাম আসে তাহলে আশি গ্রাম, হুম আশি গ্রাম কি আশি গ্রাম বেশি আসতেছে।
একশো গ্রাম, হ্যাঁ আশি গ্রাম বা বা ষাট সত্তর গ্রাম নর্মালে আসে, বেশি বেশি আসতেছে
তাহলে এই আশি গ্রাম যদি বেশি আসে, পূরণ হলো আশি পূরণ আপনার মুরগি আহ আশি গ্রাম, তাই না?
আশি গ্রাম।
মুরগি কতগুলি? আটশো।
মুরগি আছে হলো আটশো।
তাহলে আটশো দিয়ে আমরা পূরণ দিব না, তা আটশো মুরগি আছে আটশো পয়েন্ট আশি পূরণ হলো আটশো, তাহলে চৌষট্টি কেজি প্রতিদিন চৌষট্টি কেজি অতিরিক্ত ওজন পাইতেছেন, এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ চৌষট্টি কেজি প্রতিদিন চব্বিশ ঘন্টায় বাড়তেছে। হ্যাঁ সম্ভব না আসলে, আমি তো খাই সেরকম মুরগি বানাইছি, আর আপনারা ওজন দিয়ে দেখতেছেন বা মুরগিও দেখতেছেন, যেহেতু
আপনি আপনি যদি মনে করেন যে চৌষট্টি কেজি প্রতিদিন অতিরিক্ত আসতেছে, তাই বেশি আসতেছে, তাহলে চৌষট্টি কেজি মুরগির দাম কত এখন আপনার বাজার কত?
বেশ ফিটের চেয়ে বেশি আসতেছে আর কি ফিট। হ্যাঁ আপনি বাজার ধরেন একশো ষাট টাকা ধরেন নর্মালি, কম একবারে কম
একশো ষাট টাকা। তাহলে হলো দশ হাজার দুইশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আসতেছে।
আর ওই জুস কয় টাকা?
জুস হচ্ছে আপনার ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা খাওয়াইয়ে দশ হাজার টাকা বেশি আসবে প্রতিদিন, এটা সম্ভব?
হ্যাঁ প্রতিদিন সম্ভব আসলে, মানে এটা তো গল্প।
তো অলি ভাই, এই যে যে অতিরিক্ত ওজনটা, এই অতিরিক্ত ওজনটা মুরগির কয়দিন বয়স থেকে আসে সেটা একটু বলতেন।
উম প্রথম থেকে আসলে পানি খাওয়াইলে মোটামুটি যেমন খায় তেমন ওজন আসে বাচ্চা থেকে। তবে চব্বিশ চব্বিশ দিন বয়সে থেকে মোটামুটি আপনার মুরগি যদি সুস্থ থাকে বা ভালোভাবে রাখতে পারেন তাহলে দুইশো গ্রাম বা দেড়শো গ্রাম ওজন আসবে। আর যেই দিন যাবে ওই দিনই খাবার বাড়ে, ওজনও আস্তে আস্তে বাড়বে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন চব্বিশ পঁচিশ দিন পর থেকে এই অতিরিক্ত ওজনটা আসে।
বয়সে থেকে ওজনটা আসতে পারে, আসে, হ্যাঁ ওটা আসে আর কি,
আমরা তো একটা অতিরিক্ত ওজন হিসাব করতেছি, তাহলে চব্বিশ পঁচিশ দিন বয়স থেকে এই কয়দিনে যদি এক এক দিনে যদি দশ হাজার করে টাকা বাইরে যায়, তাহলে তো চার দিন বা পাঁচ দিনে পঞ্চাশ হাজার টাকা এমনি বেড়ে যায়,
হ্যাঁ বাড়ে। হ্যাঁ মানে খামারের জন্য লাভবান আসলে এটুকুই যে মুরগিগুলো দেখা যায় সুস্থ রাখলে পরে আপনার চব্বিশ পঁচিশ দিন বয়সে থেকে যেদিন খাওয়াবে ওই দিনই হয়তো মানে খরচটা যদি এক দুইশো টাকা বেশি হয়, তারপরে ওজনটা বেশি আসতেছে, মুরগিটাও বাড়তেছে, আর লাভও চব্বিশ পঁচিশ পঁচিশ দিন বয়সের পরে থেকে যে কয়দিনই মুরগি সুস্থ রাখবে রাখতে পারে যদি, তাহলে ইনশাল্লাহ খামারি মোটামুটি কিছু লাভবান।
হুম লাভবান। তাহলে ওই যে জুসটা আর ওই যে ভুট্টা ফার্মেন্টেশনটা আমার একটু দেখান তো দেখি, একটু দেখি তো আপনারা কেমনে কি করেন।
হ্যাঁ ভাই আসেন, এই যে এদিকে আসেন। আমি হচ্ছে হলো ভাই এই এটা হলো আমি গতকালকে আর কি, গতকাল কত চারটে চারটে পাঁচটার দিকে এই পানিটা ই করছি, মিক্সার করছি, মিক্সার করে হ্যাঁ এটা হচ্ছে জুস মিক্সার করে মনে করেন আমি চব্বিশ ঘন্টা ড্রামে প্রায় বন্ধ রাখছি, মুখ বন্ধ রাখছি।
এটা এটা হচ্ছে জুস না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাখার পরে যে এই যে পানির কালারটা হয়েছে, হ্যাঁ এর সাথে মনে করেন আরো এই জায়গায় যত লিটার পানি আছে সেটা আপনার হ্যাঁ ফ্লেভারটা অনেক সুন্দর।
এই কালার হয়েছে না? ও, এ তো এই সেই একটা গ্রাম, ফ্লেভারটা অনেক ভালো না?
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার জুস, আর এটা হচ্ছে ভুট্টা।
ওয়াও। আচ্ছা, ভুট্টা ফার্মেন্টেশনটা একটু দেখি।
এই হচ্ছে ভুট্টা, এই হলো ভুট্টা মিক্সার করে রাখছিলাম।
আচ্ছা,
এই যে
ওয়াও, সেই গ্রান। আমার তো মনে হয় এটা দেওয়ার সাথে সাথে মুরগিতে যেভাবে খাবে পাগল হয়ে যাবে।
হ্যাঁ মুরগিতে অনেক মুরগিতে অনেক ভালো হয় খায়।
হ্যাঁ আচ্ছা, এই এর কাছে থেকে একটু ধরেন তো, দেখি দেখি একটু।
এই হচ্ছে হলো, এটাও এটাও মনে করেন আমি প্রায় চব্বিশ ঘন্টাই রাখি।
দর্শক বন্ধুরা, এটা এত গ্রান পাইলাম আমি, আসলে এই গ্রানে তো আহ আমি আর কি কি খাইবো, অথচ মুরগিতে তো এটা আসলেই খেতে চাই না।
আর হ্যাঁ ভাই মুরগির দিয়ে দেখাইতেছি কেমনে খায়, একটু দেখেন।
আচ্ছা একটু দেন তো দেখি, একটু দেন তো, আমরা একটু আহ এটা ফিটটা একটু দেন তো দেখি একটু কি অবস্থা।
এই যে একটা পাত্রে আমি দিয়ে দেখাইতেছি ভাই, পারতেছি একটা পাত্র। এই এটার সাথে এইদিকে ভাই, এটার সাথে হচ্ছে আপনি এই হচ্ছে পাত্রে পাত্র নিয়ে আসতেছি না, এই যে এক লিটার আমি পানি দিব, এইখান থেকে মনে করেন আমি এক লিটার ফ্রেশ পানি দিব।
আসলে দর্শক বন্ধুরা যারা আছেন, আমি কিন্তু কষ্ট করতেছি একমাত্র আপনাদের জন্য। হুম
এই এক লিটার ফ্রেশ পানি দিলাম।
হুম দেন, হুম দেন, সমস্যা নেই।
আসলে এইভাবে দেই না আমি, হলো এক ড্রামে মাইপে এক ড্রামে দুইটা একসাথে মিক্সার করে ভাজায় তারপরে পানি দিই। এটা হলো আপনার দেখানোর জন্য দিতেছি।
আচ্ছা
এই যে এটা দেওয়ার পরে এটা দিব এক মগ, মানে ফিফটি ফিফটি আর কি।
হুম হুম
এটা এক মগ দিলে এই যে
আচ্ছা,
এই হচ্ছিল দিলাম পানি খাওয়ার জন্য।
তাহলে এটা ওটা অর্ধেক আর এটা অর্ধেক।
এই যে এটা অর্ধেক। হ্যাঁ
না, গ্রানটা অনেক ভালো, গ্রানটা আসলেই ভালো।
দেখেন মুরগি খাওয়া শুরু করলে কেমনে খায়।
আচ্ছা,
ফিটটা এক মিনিট দিব। ফিটটা হলো আমি আসলে ওই খাবারের সাথে মিক্সার করে দিই তো। এই যে হচ্ছে খাবার আপনার, এটা যদি দেই এই মানে।